হাই, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো সবাইকে জানাই পয়লা বৈশাখের প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে অষ্টষষ্ঠীও ছিল, তার জন্য মা এটা পুজো দিয়ে এলো এখন। তো মাঝখানে অনেকগুলো দিন ভিডিও দেওয়া হয়নি, কারণ একটু কাজের চাপ ছিল, প্লাস অনেক কিছু একসঙ্গে হচ্ছিলো, যার জন্য ভিডিও ভিডিও পোস্ট করা হয়নি। তো মাঝখানে আমার ছেলে স্কুলে ভর্তি হয়ে গেছে, দুদিন স্কুলও হয়ে গেছিলো। আর স্কুলে যাওয়ার সময় প্রচণ্ড কান্নাকাটি করছিলো, সেই নিয়ে টাইম হয় না। তারপর আমার হাজব্যান্ডও কাজের সূত্রে বাইরে চলে গেছে। তো এই সব মিলিয়ে মিশিয়ে একদম ঘন্ট হয়ে গেছিলো, যার জন্য ভিডিও পোস্ট করতে পারিনি। তো এখন মোটামুটি সব কিছু সামলে উঠতে পেরেছি, কাজ টাজ মিলিয়ে সব কিছু। আর এখন থেকে ভাবছি ডেলি ভিডিও পোস্ট করতে চেষ্টা করব, করবো বলবো না, চেষ্টা করব। তো যাই হোক, চলো দেখতে থাকো। তো আজকে মা বলেছিল এই নতুন শাড়িটা পরার জন্য, কিন্তু নতুন শাড়ি গরমের মধ্যে পরতে আমার মোটেও ভালো লাগেনি, এর জন্য আমি পরিনি। এটা রেখেছি, ভালো দুবার ধোবো, একদম মা যাবে তারপর এটা পরবো। তো কিন্তু আমি পরবো না ঠিক আছে, কিন্তু বাচ্চাগুলোকে আজকে পরাবো। তো ননি ঋদ্ধির জামা কেনা ছিল, ওগুলো ধুয়ে রেখেছিলাম, এগুলো একবারও পরিনি, ধুয়ে রেখেছিলাম কারণ দোকান থেকে কেনার পরে প্রত্যেকটা জামা ধুয়ে তারপর ওদেরকে পরানো হয়, বিশেষ করে ঋদ্ধির ক্ষেত্রে এটা হয়। আর এই হচ্ছে ঋদ্ধির জামা রেড কালারের, আর ননির জন্য একটা রেড কালারের জামা কেনা হয়েছে, তো ননিকে ওটাই পরাবো। ননি সোফাতে রাখছি, পরে নিবি। কি হচ্ছে হুতুম? ভালো করে মুছে নে চুলটা। চুল আঁচড়াবে না তুমি? চুলটা আঁচড়াবে না? হুম, তুমি চুলটা আঁচড়াবে না বদমাইশ? চ যা
কি হলো?
উল্টে পড়ে গেল। এই এই এটা কি হচ্ছে?
কি?
পড়াশোনা করো, সব ভুলভাল নয়। এখানে এবিসিডি লেখো, এ লেখো। স্পাইডার আঁকতে এনে মারবো কিন্তু, সরো।
এইটা এরকম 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 এরকম।
না, এরকম এরকম নয়।
এইটা স্পাই, এইটা গাটা স্পাইটা রাখো না।
আঁকো তুমি এখানটাতে আঁকো।
এইটা কি?
হুম, আঁকো,
তুমি
পাকা তো না লাগে। সকালে টিফিনে করেছিলাম যে রাঙা আলু দিয়ে মুগ কড়াই সেদ্ধ। তো যেহেতু আজকে ঠান্ডা ঠান্ডা উপোস না, যে অশোক ষষ্ঠী ছিল তার জন্য। আর এখানে টিভিতে চলছে গোপাল ভাঁড়, কারণ সকালে টিফিন করতে করতে একটু গোপাল ভাঁড় দেখতে আমার ভালো লাগে। আমি আমি দেখি, আমার ননিও দেখে, ঋদ্ধিও দেখে, সবাই মিলে দেখে, তো ভালোই লাগে।
খাওয়াতে হতো, নিজের মতো করে কিছুই রেঁধে উঠতে পারিনি, তাই আর
তো যে দুপুরে রান্না করেছিলাম আলু তরকারি, পরোটা আর সুজি। তো দুপুরবেলা এটাই খাবো। আর বিকেলে একটুখানি কেনাকাটা করতে যাওয়ার আছে, ননি স্কুলের পিটি ড্রেস কিনতে হবে। তখন সুজিটা ভেজে নিচ্ছি, চলো তাতে রান্নাটা করে নিই। তো আমার রান্না বান্না আমার কমপ্লিট। আর এখানটা দেখো কী অবস্থা, এত রোদ আসছিলো, তার জন্য পর্দা তো এখানে ছিল না, তার জন্য আমি কার্পেটটা আটকে দিয়েছি। তো রান্না তো শেষ হয়ে গেছে, তাই ভাবলাম কী করবো কী করবো, তাই সবাই মিলে একটা টিভি দেখতে বসে গেলাম। কিন্তু টিভি খেতে খেতে টিভি দেখছিলাম, তো খাওয়া শেষ হয়ে গেলো, কিন্তু টিভিতে কী দেখবো সেটা খুঁজে পাচ্ছিলাম না। এই হয় জানো তো, খেতে বসে টিভি দেখলে মনে হয় কী দেখবো কী দেখবো কী দেখবো, তো খাওয়া শেষ হয়ে যায়, কিন্তু পছন্দ আর হয় না যে কোনটা দেখবো। আর কী দেখবোর আগে তো কে দেখবো আসে, কারণ টিভিটা নিয়ে একবার তো মারামারি হবেই রিমোটটা নিয়ে, কে দেখবে। তো ঋদ্ধি দেখবে ঋদ্ধির রোবট, ননি আছে ননির পনি, আমি দেখি মুভি। তো টিভি নিয়ে একবার মারামারি হয়। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে একটু ঘুম দেবো, তারপর যাবো কেনাকাটা করতে।
এইটা লাস্ট চুজ, নাহলে এইটা।
এটা ভালো না, ওটা জিজ্ঞেস কর কত করে।
এটা কত টাকা?
লুজ আছে তো একটু?
হুম, অনেক লুজ।
একটু লুজ আছে তো? ঠিক আছে, অনেক লুজ হয়ে রোজ রোজ তাহলে হয়ে গেছে। আর এই হচ্ছে ননির প্রিটি ড্রেস। তো ভিডিওটা আজ পর্যন্ত এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, বাই বাই।